Hello friends, welcome to my another review video. তো গাইস আজকে ভিডিওটা হচ্ছে তোমার এইটা নিয়ে। তো এটা এসে তোমরা ব্লগ ভিডিওতে দেখেছো যে একটা প্রোডাক্ট এসেছে। তো ব্লগ ভিডিও যারা দেখো আমার, তারা কিন্তু জানো যে কি আছে এর ভিতরে। তো এটা আনবক্সিং এন্ড রিভিউ হবে। অন্যদিন তো শুধু আনবক্সিং হয়, রিভিউটা ঠিকঠাক দেওয়া হয় না, রিভিউটা পরে ইউজ করা পরে। এটা আজকে এই একই ভিডিওতে আনবক্সিং করে রিভিউ দেবো। তো গাইস আমরা তাহলে ভিডিওটা শুরু করি। আর এটা এসে গাইস অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে গাইস, অ্যামাজন থেকে। প্যাকেটটা তো তো প্রিমিয়াম প্যাকেট নয় গাইস, ফ্লিপকার্টে যেমন প্রিমিয়াম প্যাকেট দেয়। চলো এটা সিল কাটা যায়, no seal no deal, seal আছে বলে ডিলটা ওকে করেছি গাইস। তো আমি সিলটা এখন ফাটাই।
প্রিমিয়াম জিনিস আছে নাকি ওর মধ্যে? প্রিমিয়াম করা কাপ দিয়ে দেবে।
আমাদের no seal no deal.
No seal no deal, only seal only deal.
তো গাইস এইসব কি, what is this, এইসব কোথা থেকে কি বেরোচ্ছে গাইস?
C ওরে সি, ওই যে নো সিল নো ডিল, seal দিয়ে দিয়েছে।
দেখো তো তো গাইস গেস করার ভিতরে কি থাকতে পারে গাইস, কমেন্টে গেস করে জানাও।
লেবুর চাটনি, লেবু রিভিউ দিচ্ছি।
তো গাইস এই দেখো জিনিস, তো গ্রিন টি আমি ডায়েট করছি, তোমরা জানো ব্লগ ভিডিওতে যারা দেখো। তো এইটা হচ্ছে গ্রিন টি, সেই গ্রিন টি অর্ডার করেছিল। এটা মনে হয় পঞ্চাশটা প্যাকেটের মনে হয়, হ্যাঁ গাইস পঞ্চাশটা প্যাকেটের গ্রিন টি গাইস। তো গ্রিন টিটাই অর্ডার করা হয়েছিল গাইস। তো এটা তো এর দাঁড়াও, এর ভিতরে এখনো একটা কিছু আছে, এটা খুলে দেখি। এখানে কোনো সিল নেই কেন? এখানে ডিটেলস পত্র দেওয়া আছে, কত দাম কি এক্সেট্রা এক্সেট্রা বিষয়। এটা খোলে কোথা থেকে সেটাই তো বুঝতে পারছি না। ও ইয়েস গাইস, ক্যামেরা একটু কাছে নিয়ে এসে দেখো জিনিসটা কত সুন্দর লাগছে সাজানো। দেখো গাইস পঞ্চাশটা প্যাকেট এখানে আছে, তোমরা গুনে নিও গাইস, ভিডিওতেই গুনে নিও পঞ্চাশটা প্যাকেট আছে কি নেই গাইস। তো আমি এটা তুলি দেখি কি অবস্থা। ওয়াও, কত সুন্দর প্রিমিয়াম ভাবে দেওয়া গাইস, এর ভিতরে মনে আছে। তো guys আমি তাহলে এখন এটা তো তোমাদের দেখালাম, আমি এটা হলো আনবক্সিং, এটা রিভিউ ভিডিও হবে এখন থেকে গাইস।
What is this
আমি তাহলে বাড়ি থেকে আগে জলটা গরম করে নিয়ে আসি গাইস।
Two thousand years later.
Guys তোমরা তো দেখলে যে এটা আমি আনবক্সিং করলাম, তো আমি গরম জল করে নিয়ে এসেছি গাইস। এই যে এর ভিতরে আছে গরম জল, এই যে গাইস গরম জল আছে এর ভিতরে। আর এই কাপটা কে দিয়েছে কোথা থেকে এসে তোমরা তো ব্লগে সবই দেখেছো, যারা দেখোনি তারা গিয়ে দেখে নিও। আর এই জন্য একটা বের করেছি, এটা পঞ্চাশটার প্যাকেট, তো এই একটা বের করেছি আমি, এখন আছে তো উনপঞ্চাশটা। তো এটা আমি এখন ছেড়বো, এর ভিতরে কি দেখি আছে আমি তোমাদের দেখাই। এখানে পিছনে গাইস লেখা আছে যে কিভাবে কি এটা পরে খেতে হবে গাইস। আমি এটা এখন ছিঁড়ি তাহলে, এটা কেমন করে এখান থেকে ছিঁড়তে হবে। বাহ হেভি সুন্দর তো, ছেঁড়া ছেঁড়ার স্টাইলটা গাইস হেভি সুন্দর দিয়েছে, নর্মাল হচ্ছে যে কোনো প্রেশার লাগলো না গাইস ছিঁড়তে।
বাহ, ওয়াও, এটা আল্লাহ কোনো কাজে লাগবে না। এই হচ্ছে জিনিস গাইস। এখানে আবার এটা কি লেখা আছে গাইস, তো এটা দেখে এর ভিতর দু মিনিট দিয়ে রাখতে বলেছে গাইস, দু মিনিট দিয়ে রাখতে বলেছে, দু মিনিট। স্মেল আসছে গাইস, সুন্দর একটা স্মেল আসছে কিন্তু, খুব সুন্দর একটা স্মেল আসছে গাইস। যেই গরম জলে ওটা দিলাম গাইস, একটা সুন্দর স্মেল আসছে, খুব সুন্দর। কালার ছাড়ছে গাইস, কালার ছাড়ছে এর ভিতর থেকে। আমি দেখা দেখাতে বলবো যদি দেখানো সম্ভব হয়। ভেতরে কিন্তু কালার ছাড়ছে, সুন্দর কালার ছাড়ছে গাইস, ভেতরে সুন্দর একটা কালার ছাড়ছে, খুবই সুন্দর একটা কালার ছাড়ছে গাইস। তো গাইস দু মিনিট হয়ে গেছে, তো দু মিনিট পরে এটার কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে গাইস। এটা কত সাদা কালার ছিল বা গরম জলের কালার ছিল, এটা এখন নাড়ানো তার এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে গেছে, এটা অন্য কালার ছিল, কালোটা এটা গ্রিন টাইপের হয়ে গেছে। আর জলের কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে গাইস। এটা কি জিনিস? এটা কোনো পেপার হবে গাইস, টিস্যু পেপারের মতো। তো এটাও সুন্দর, দেখো কালারটা। এবার কালো কাপ বলে গাইস একটু কেমন মানে ভালো বোঝা যাচ্ছে না, সাদা কাপ হলে অ্যাকচুয়ালি বোঝা যেত বা কাচের হলে। আমি তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি প্রপার ভাবে, যাতে তোমাদের কোনো বুঝতে সমস্যা না হয় জিনিসটা নিয়ে। সুন্দর একটা স্মেল আসছে, সুন্দর একটা, খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি একটু খেয়ে দেখি। মেডিসিনের মতো গাইস, মেডিসিন মেডিসিন সে ছোটবেলায় মেডিসিন খেলাম, মিষ্টি মেডিসিন চুষে চুষে ও অনেকটা ওরকম ফিল আসছে, মানে এটা মেডিসিনের মতো কিন্তু টেস্ট লাগছে গাইস। যে টেস্টটা এরকম কোনো বিষয় নেই, চিনি ছাড়া তো সুন্দর টেস্ট লাগছে। এর ভিতরে কি কি দেওয়া আছে তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ, হানি দেওয়া আছে, লেবু দেওয়া আছে গাইস, হানি লেবু, এটা হানির টেস্ট আসছে, এটা বোঝা যাচ্ছে গাইস। চায়ের থেকে একটা হানির টেস্ট আসছে, মধু মধু টেস্ট আসছে চায়ের থেকে, ওটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
Incoming call from Papai two identified by Truecaller.
এটা এতে যে ডিরেকশন দেওয়া ছিল ওতে লেখা ছিল এটা দু মিনিট পরে তুলে ফেলতে, এটা ইউজ করতে না। তো আমি এটা তুলে ফেলি গাইস,
তিতো হয়ে যাবে।
আমি এইটা দেখাবো। চা তো আমি খেয়ে দেখলাম, আমি আরেকবার একটু খেয়ে নিই চা। ঠিক আছে, সুন্দর গাইস, পারফেক্ট আছে, অসুবিধা কোনো কিছু নেই। এবার আমি এটা এটা একটু খুলে দেখাই এর ভিতরে কি আছে গাইস, বা কি কি ছিল। বা একটু কাগজ, এটা ছিঁড়ে রিল্যাক্সে ছিঁড়ে গেছে। চা পাতা গাইস, পুরো প্রপার চা পাতা,
তোমার হাঁসের গুঁড়ো মতো লাগছে।
চা পাতা গাইস পুরো প্রপার, মানে এটা পুরো আমাদের বাড়ি নর্মালি যেমন গাইস চা নেয় না, ওই চাটা লাল লাল টাইপের হয় বা কালো টাইপের হয়, এটা পুরো সবুজ কালার, মানে কচি একদম কাঁচা পাতা বানা ফিল আসছে গাইস। তোমরা দেখতেই পাচ্ছ অবস্থা। তো এর ভিতরে গাইস এরকমই জিনিস থাকে।
তোমরা তো দেখলে গাইস, এটা গ্রিন গ্রিন টাইপের একদম পুরো মনে হচ্ছে এই গাছের পাতা শুকানো। ধরো এই গাছের পাতাটা সকালে যেমন হয় পুরো রকম শুকানো পানা লাগছে, কচি একদম। তো ঠিক আছে, তো তোমরা তো দেখলে যে রিভিউ ভিডিওটা বা এর টেস্ট কেমন কি দেখি, ভালো লাগে গাইস, গরম গরম খুব সুন্দর লাগছে। তো আজকের যে আনবক্সিং প্লাস রিভিউ ভিডিওটা এই অবধি থাকলো গাইস। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আর তোমরা যদি নিতে চাও এইটা, তো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে নিতে পারো। এটা তিনশো ষাট টাকা লেখা আছে। অনলাইনে নিলে গাইস, অনলাইনে নিলে গাইস একটু বেশি পড়ে রেট, তো তোমরা অফলাইনে কিনতে পারো। তিনশো ষাট টাকা দাম পড়বে, পঞ্চাশটা প্যাকেট আছে গাইস এর ভিতরে, পঞ্চাশটা প্যাকেট। তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হবে নেক্সট কোনো রিভিউ ভিডিওতে গাইস। টাটা।